সেনা আগামী দিনের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, Nogor TV থেকে স্বাগত জানাচ্ছি আমি এম আর সালেহি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে প্রশিক্ষণ হয়ে থাকে সেই প্রশিক্ষণে আপনাদেরকে আজকে দেখাবো যে কি প্রশিক্ষণ দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের কর্মীদেরকে গঠন করে থাকেন। প্রিয় দর্শক, চলুন আমরা সেই জামাতের কর্মীদের সাথে কথা বলে দেখি।
প্রিয় দেশবাসী, যে আপনারা সাংবাদিক বন্ধুগণ, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আপনারা যে প্রশ্ন করেছেন যে দীর্ঘ সতেরো বছর, এই সতেরো বছরে আমরা এই ট্রেনিং আমরা আওতায় আনতে পারি নাই, কিন্তু দুই একটা প্রোগ্রামে যা আমরা ঘরোয়াভাবে আমরা প্রোগ্রাম করেছি। আমরা ট্রেনিং আমরা দিয়েছি একজন ছাত্রকে, একজন ছেলেকে, পথভ্রষ্ট একজন ছেলেকে বা জনশক্তিকে আমরা কোরআনের ট্রেনিং দিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিয়ে আমরা তাদেরকে তৈরি করার মাধ্যমে আমরা চেষ্টা করেছি জাতিকে কিছু উপহার দেওয়ার জন্য। কিন্তু বাতিল শক্তি, ফ্যাসিস্ট শক্তি এটাকে ট্রেনিং, এইটাকে তারা কী করছে, একটা মানে আমাদের প্রতি জুলুম চাপিয়ে দিয়ে যে এটা জঙ্গি সংগঠনের ট্রেনিং দেওয়া হচ্ছে। মুসলমানদেরকে আমরা জাতিগতভাবে আমরা কি করতে চাই, এই সমাজকে কোরআন এবং হাদিসের ট্রেনিং দিয়েই আসলে মূলত আমরা একজন চরিত্রবান একজন কিছু সম্পদ আমরা তৈরি করার মাধ্যমে এই দেশটাকে নেতৃত্ব দিয়ে সৎ এবং সৎ শাসন প্রতিষ্ঠা করতে চাই। যে
এবং আজকে আমি সেই নিজ স্বচক্ষে আমি দুই দিন যাবৎ তিতুমীর একাডেমিতে গতকাল এবং আজকে যে প্রশিক্ষণ দেওয়া হলো, সাধারণ জ্ঞান, ইসলাম বিষয়ক, কোরআন বিষয়ক এবং একজন পূর্ণাঙ্গ মানুষ হিসেবে Islam is the complete code of life, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যে ইসলাম, সেইটাকেই সুন্দরভাবে বোঝানোর জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ছাত্র শিবির সবসময় কাজ করে যাচ্ছে।
আপনাদের একটু যদি বলতেন,
ও, আমার নাম মোহাম্মদ শাহ আলম, আমি আসছি সিঙ্গার থানা থেকে, বলধারা ইউনিয়ন। আমাদের এখানে প্রশিক্ষণ হয় যে কোরআন হাদিসের উপরে, কোরআন হাদিস, জামাত ইসলামের যে ইসলামিক সাহিত্য, এগুলোর উপরে।
কেন এমনি আর কোনো প্রশিক্ষণ, মারামারি কাটাকাটি এই ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়
না না না, এগুলি না, আমাদের সমস্ত কিতাবাদি পড়ালেখা, তাফসির, বিশেষ করে আমাদের কোরআনের তাফসিরটা প্রশিক্ষণ বেশি হয়।
এ এখানে কোরআন হাদিসের প্রশিক্ষণ দেওয়া হয় এবং আরও প্রশিক্ষণ দেওয়া হয় যে মানুষের সাথে কত সুন্দর কিভাবে আচরণ করা যায়, মানুষ একজন আঘাত করলেও তার সাথে কিভাবে বন্ধুত্ব করা যায়, কিভাবে তাকে বন্ধু বানিয়ে আনা যায়, আপনার পরম শত্রু তাকেও যে কিভাবে বন্ধু বানাতে হয় সে বিষয়ে এখানে আলোচনা করা হয়।
এবং কি এখানে আপনারা যে আসছেন দুই দিন ব্যাপী, আপনাদের কি কষ্ট এবং কি কোনো রকমই হচ্ছে কি না, মানে কোনো সমস্যা হচ্ছে?
না, আমাদের আনন্দই লাগতেছে, কারণ আমরা সারা মানিকগঞ্জের মানুষ দেখতে পাচ্ছি যে অনেকের সাথে পরিচিত হতেছে, আরও একটু আনন্দ লাগতেছে।
জি, ধন্যবাদ।
আনতা মাওলানা, আপনি হলো আমাদের অভিভাবক, ফানসুরনা, আমাদের সাহায্য করেন, আলাল কওমিল কাফিরিন, কাফিরদের উপরে আমাদেরকে সাহায্য করেন। দুইটা জি হ্যাঁ, বাবুকে শুরুতে একটু মারেন।